আম্মা, ও আম্মা,
কি আমার আম্মা কত কেন?
আমার পাঁচ টাকা দাও না।
টাকা দিয়ে কি করবি?
এই যে লিপস্টিক কিনছি, দাম হইল গিয়া পনেরো টাকা। আমার কাছে দশ টাকা আছে, তুমি খালি পাঁচ টাকা দাও।
আমার কাছে টাকা নাই, লিপস্টিক কেনা লাগবে না, যা ফিরাই দে। তরে কইলাম পানি আনতে, তা না।
ইস আম্মা, পানি আনতেই তো আইলাম। আচ্ছা ঠিক আছে, আমি তোমার পানি এনে দিতেছি, তুমি পাঁচ টাকা বাইর করো।
টাকা নাই কইছি না।
ও আম্মা, কলসি তো ভরা, তুমি না কইলা পানি নাই?
পানি আনছি, পানি কেন এমনি হাঁটতে হাঁটতে আছে?
তাহলে টাকা দিবা না?
না, টাকা নাই।
টাকা নাই?
নাই কইলাম তো এক কথা।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমার টাকা দেওয়া লাগবো না, দেওয়ান লাগবো না, ঠিক আছে।
আর এবার কম দিলেন, সবাই কম দিলে চলবো কোন?
এইলাম দশ টাকা, আর বাকিটা চাইল হইলে হইব না, চাইল নিয়ে আইছি।
হ্যাঁ চলবো না কেন, চলবো, দেন দেন।
তুই কি কিনছিস পারভিন? ও মা সেন, বাহ খুবই সুন্দর, খুব সুন্দর সেন। কত টাকা দিয়ে কিনছিস?
দশ টাকা দিয়া।
বাহ খুবই ভালো হয়েছে, একটু পরতো দেখি কেমন দেখা যায়। বাহ খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর দেখা যাইতেছে।
আবার হাসিটা কি সুন্দর, সরাই বাগের ছটফট করে, এক ফোঁটা থির নাই। শোনো শোনো, একটা কথা আছে।
কি কথা? ব্যাগের মাথা?
আরে না, আর শোনো, ভালো কথা।
আচ্ছা কও কি?
এই যে তোমার ধরছি না, আর ছাড়ব না।
আমি তোমারে ধরা দিছি বলেই ধরতে পারছো।
এই পাড়া পাড়া ঘুরে বেড়াও কেন?
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তোমার পিছু পিছু ঘুরবো, খুশি?
আবার কও,
এরপর থেকে খালি তোমার পিছু পিছু ঘুরমু, খুশি?
আবার কও। শোনো, এই
হাবিব ভাই জায়গা।